বিসমিল্লাহির রহমানির রহিম। হল ভাই, তাহলে এই বারো তারিখ বারো নম্বর সবক থেকে আজকে পড়া শুরু হবে, তাই তো? নুন সাকিন এবং তানবিনের ইকফা।
এটা
আচ্ছা, আমি কাল বলেছিলাম নুন
এটা
জি হুজুর।
সাকিন নুন সাকিন অথবা তানবিনের কটি কায়দা বলেছিলাম কালকে, কার কার মনে আছে?
ছিল, ইকফাটা ছিল। আমার।
আচ্ছা বলেন, নুন সাকিন অথবা তানবিনের কটি কায়দা শুধু বলেন, সংখ্যায় বলেন।
চারটে।
আচ্ছা, কি কি বলতে পারবেন
জি।
বলেন?
ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মনিরুল ভাই বুঝতে পেরেছেন কি কি বলেছে? ইজহার, ইকফা, ইকলাব, ইদগম। মুখস্থ করতে হবে, পুরোপুরি মুখস্থ রাখতে হবে। নুন তানবিন নুন সাকিনের চারটি কায়দা কি কি? ইজহার, ইকফা, ইকলাব, ইদগম, দুটো ঠোঁটস্থ রাখতে হবে মাথায়। তো প্রথম কায়দা হয়ে গিয়েছে, ইজহারের কায়দা প্রথম হয়ে গিয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে এই নুন সাকিনের তানবিনের ইজহার, এই ইজহার এক নম্বর কায়দা হয়ে গিয়েছে। আজকের এই দু বারো নম্বর সবক থেকে পড়া চলবে, সবক চলবে। তো আজকের হবে তানবিন নুন সাকিনের দ্বিতীয় নম্বর কায়দা, অর্থাৎ ইকফা, ঠিক আছে? ইকফা, সবক নাম্বার বারো, নুন সাকিন এবং তানবিনের ইকফা। নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে ইকফার পনেরোটি অক্ষর। হুরুফে ইকফার কটি অক্ষর তাহলে?
পনেরোটি।
পনেরোটি।
কি আবার মনিরুল ভাই, আপনার দুটো, আপনার দুটো দেখাচ্ছে।
পনেরোটি।
জি, মানে একই ইমেল দিয়ে মানে দুটি তিনটে ফোন ইউজ করছি আমি একই ইমেল দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক মনিরুল ভাই, দেখেন আবার বেশি পাকামো করতে গিয়ে কেটে না
আমি দেখছি, হ্যাঁ।
জি।
যায়।
না না, জি, কাটলে একটা কাট বারো তো একটা থাকছে, ওই জন্য আমি মানে
আচ্ছা ঠিক,
পনেরোটি হরফ, সেটা হলো তা, সা।
চেষ্টা করছিলাম একটু হচ্ছে কি যদি কোনোদিন বেকায়দা হয়ে যায় ওই জন্য
জি, পড়ার দিকে ধ্যান দিই ভাই, পড়ার দিকে ধ্যান দিই সবাই। আপনার নিজের মাইক বন্ধ করে নিই, যখন আমি জিজ্ঞাসা করবো তখন বলবেন, ঠিক আছে?
আমি এটা বন্ধ করে দিচ্ছি।
নুন সাকিন এবং তানবিনের দ্বিতীয় নম্বর কায়দা ইকফা। নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে ইকফার পনেরোটি অক্ষর। নুন সাকিন যার উপরে সাকিন থাকে, যে নুনের উপরে, তাকে বলে নুন সাকিন, তাই না? নুন সাকিন অথবা তানবিন, দু জবর দুজের দুপেশকে কি বলা হয়? তানবিন। নুন সাকিন অথবা তানবিনের আহ নুন সাকিন এবং তানবিনের পর হুরুফে ইকফার পনেরোটি অক্ষর, এই পনেরোটি অক্ষর তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরোটি অক্ষর। তানবিন এবং নুন সাকিনের পরে এই পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে, তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে আওয়াজকে, মানে নুন সাকিন এবং তানবিনের যে আওয়াজটা, সেই আওয়াজটাকে নাকের মধ্যে লুকিয়ে এক আলিফ গুন্না সহকারে পড়তে হবে। বুঝতে পেরেছেন?
জি।
দেখেন এই বানানোর কায়দাটা আপনারা যতক্ষণ ভালো করে না বুঝবেন কিন্তু মানে পরে গিয়ে আপনার কায়দা বুঝতে পারবেন না। এই লেখা, বাংলা লেখাটা আমি বলছি, আমার মানে লেখাটা যে কায়দাটা, কায়দাটা আপনারা ভালো করে বুঝবেন, না বুঝলে কিন্তু পড়তে পারবেন না। নুন সাকিন কাকে বলে চেনেন তো? নুনের উপর যখন সে একটা জজম থাকে, একটা জজম থাকে যাকে সাকিন বলা হয়, নুন সাকিন। যেমন এই নুন, এই নুন আর নুনের উপরে একটা এরকম থাকলে এটাকে সাকিন বলা হয়, চেনেন তো? এটাকে বলা হয় নুন সাকিন।
জি। জি।
আর জি জজম যাকে বলা হয় জজম তাকে বলা হয় সাকিন, বুঝতে পেরেছেন?
জজম সুকুন।
এটাকে বলা হয় নুন সাকিন। আর তানবিন, যে কোনো অক্ষরের উপরে ধরেন জিম, জিম, জিমের উপরে দু জবর আছে, দু জবর কি কি বলে? তানবিন বলে। দুজেরকে কি বলে? দুজেরকেও তানবিন বলে। দুপেশকে কি বলে? দুপেশকে, দুপেশকেও তানবিন বলে, তাই না? তো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসে তাহলে কি হবে?
জি।
একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, সোজা বাংলার যে কথাটা, ঠিক আছে ভাই? নুন সাকিন অথবা তানবিন পরে হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ এর মধ্যে হতে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে নুন সাকিন কিংবা তানবিনের আওয়াজটাকে নাকের মধ্যে লুকিয়ে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। যেমন যেমন সাবিলিহি, বুঝতে পেরেছেন? এই যে নুন, এই যে নুনের উপরে সাকিন আছে দেখতে পাচ্ছেন? নুনের উপরে সাকিন নেই? নুনের উপরে কি আছে? এটাকে বলে সাকিন, নুনের উপরে সাকিন। আর নুন সাকিনের পরে কি এসছে? সিন এসছে। সিনটা কি? হুরফে ইকফার অক্ষর, দেখতে পাচ্ছেন এই সে? জি। তাহলে নুন সাকিনের পরে সিন এসছে, ইকফার অক্ষর। আর ইকফার আওয়াজ, ইকফারটাকে কেমন করে পড়তে হবে? নাকের মধ্যে লুকিয়ে এক আলিফ পরিমাণ গুণনা সহকারে পড়তে হবে।
এক।
এই তো নাকের মধ্যে লুকিয়ে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, তাই না? তাহলে এখানে গুণনা করতে হবে। নুন সাকিনের পরে সিন এসছে যেহেতু এই সিন, সেই জন্য গুণনা করে পড়তে হবে। আংসা, আংসা, বুঝতে পেরেছেন? আইন নুন জবর আ, আইন নুন জবর আ, সিন জবর সা, আংসা, বা ইয়াজের বি। এটা কি জন্য টান হচ্ছে বলতে পারবেন? এই বা ইয়াজের বি বলেন, কে বলতে পারবেন?
ইয়া মাদ্দা হুজুর।
মাশাআল্লাহ, ইয়া মাদ্দা। ইয়া মাদ্দার কারণে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হচ্ছে। তাহলে আংসা, বা ইয়াজের বি, আংসা বি, লামজের লি, আংসা সাবিলি, হা খাড়াজের হি। আচ্ছা, খাড়াজের কিসের সমতুল্য? খাড়াজের কোন মাদ্দার সমতুল্য বলেন?
আলিফ মাদ্দা হুজুর।
না,
ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা।
খাড়াজের ইয়া মাদ্দার সমতুল্য। খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য, আর খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য।
জি।
হাবল ভাই বুঝতে পেরেছেন? হাবল ভাই,
জি।
খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য, আর খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য, আর উল্টা পেশ ওয়াও মাদ্দার সমতুল্য। মনে থাকবে?
জি হুজুর। জি হুজুর।
জি ভাই, দেখেন আনসা বায়াজের বি, আনসা বি, লামজের লি, হা খাড়াজের হি, আনসাবিলিহি। আমার সঙ্গে একবার এটা পড়েন, আনসাবিলিহি। জি। আচ্ছা, তারপরেরটা দেখেন, মিন শাইইন, মিম নুন জের মিন, এখানে গুন্না হচ্ছে কারণ নুন সাকিনের পরে শিন এসছে, আর শিন হলো হরুফে ইকফা।
তিন আছে।
ইকফার হরুফের মধ্যে একটা অক্ষর হলো শিন। যেমন এই দেখতে পাচ্ছেন শিন, উক্কার ওই হরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে শিন, এই শিন এসছে নুন সাকিনের পরে, সেই জন্য এখানে হরুফে ইকফা হবে।
একটা অক্ষর। হুম,
আর হরুফে ইকফা হলে কি করতে হবে? এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। আওয়াজটা নাকের মধ্যে লুকিয়ে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে।
নাকের মধ্যে লুকিয়ে রেখে।
সবাই কিছু বলছেন?
জি না, ওইটাই বলছি, নাকের ভিতরে লুকিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
আচ্ছা, জি জি জি, ইকফার আওয়াজটাকে নাকের মধ্যে লুকিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। যেমন মিন শাইইন, মিম নুন জের মি, শিন জবর শা, মিন শাই, শিন ইয়া জবর শাই, মিন শাই, হামজা দুজের ইন। এই শিন ইয়া জবর শাই এটা কি কায়দা কে বলতে পারবেন বলেন? শিন ইয়া জবর শাই এটা কে কি কায়দা কে বলতে পারবেন বলেন?
দে।
জি, দেখবো কার কায়দা মনে আছে।
জি, এটা এটা ইয়া মাদ্দা ইয়া জ- এ, কি বলছেন বুঝ- বুঝলাম না।
এই যে, জি দেখাচ্ছি, দেখেন
তিনটা কি বলছেন? জি।
এই যে শিন ইয়া জবর শাই, এই শাইটা কি?
জি।
ইয়ালিন তো হুজুর।
জি মাশাআল্লাহ, ওটা ইয়ালিন, ওটা ইয়ালিন। শিন ইয়া জবর শাই, ওটা ইয়ালিন। ইয়া সাকিন ডান দিকে জবর, ইয়ালিন। ইয়ালিনকে কেমন পড়তে হয়? নর
ইয়ালিনকে এক আলিফ পরিমাণ।
ইন্না শোয়েব ভাই কি হলো এটা?
আমি বলিনি, আমি বলিনি হুজুর, বলতে গিয়ে আমি এক আমি
আমি কিছু বল-
নরম আওয়াজে পড়তে হয়, তাই তো হুজুর?
জি জি জি, এটাকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, বুঝতে পেরেছেন?
না, এটা করে পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে, নরম আওয়াজে হালকা আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
জি জি জি, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
তাড়াতাড়ি পড়তে।
আচ্ছা, তাহলে যেমন পড়তে হবে কিরকম?
জি হুজুর।
মিন শাইইন, বুঝতে পেরেছেন?
মিন ইন।
তাই
হ্যাঁ। আচ্ছা, তারপরে দেখেন তু সরুনা, তা নুন পেশ তু, স জবর স, তু স।
তাই
এই নুন সাকিনের পরে কি এসছে? সদ। সদ হলো কি? হুরুফে ইকফার অক্ষরের মধ্যে একটা অক্ষর। হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে সদ একটি অক্ষর। যেমন দেখতে পাচ্ছেন এই যে সদ, দেখতে পাচ্ছেন? আচ্ছা, নুন সাকিনের পরে তাহলে সদ এসছে, হুরুফে ইকফার অক্ষর। হুরুফে ইকফার হুরুফে ইকফার অক্ষর আসলে, নুন সাকিনের পরে হুরুফে ইকফার অক্ষর আসলে আওয়াজটাকে নাকের মধ্যে লুকিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। যেমন তু স, তু স, র পেশ রু। এই র পেশ রু টান হচ্ছে, এটা কি মাদ কে বলতে পারবেন? কি জন্য টান হচ্ছে র পেশ রু?
র ওয়াও, এটা ওয়াও মাদ্দা হচ্ছে।
মাশাআল্লাহ, এটা ওয়াও মাদ্দা, ওয়াও সাকিন ডান দিকে পেশ, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা হওয়ার কারণে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হচ্ছে। তাহলে নুন যাবর না, তা পেশ তু, স জবর স, তু স, র ওয়াও পেশ রু, তু স রু, নুন জবর না, তু সরু না। বুঝতে পেরেছেন?
জি।
বলছি এই পড়াটা কি বুঝে এসছে? কারো কোনো ডাউট থাকলে বলতে পারেন।
জি না, কোনো ডাউট নাই।
জি না হুজুর, ইনশাআল্লাহ বুঝে এসছে।
ইনশাল্লাহ না, ওটা আলহামদুলিল্লাহ বলতে হয়।
পনেরোটা অক্ষর আমার মুখস্থ।
আলহামদুলিল্লাহ বুঝে এসছে হুজুর।
জি জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর একটা কায়দা দেবো?
জি।
আচ্ছা, যেহেতু কায়দা সহজ আছে তো দেখতেই তো পাচ্ছেন, এইটা আপনার শুধু এটা মুখস্থ করতে হবে, বুঝতে পেরেছেন হাবুল ভাই? শুধু এই শোয়েব ভাই, হাবুল ভাই, মনিরুল ভাই দেখেন, শুধু এই এইটাই এই হুরুফগুলো মুখস্থ করতে হবে। এটা আপনারা যখন মুখস্থ করবেন তখন আপনারা কায়দাটা পরিপূর্ণভাবে আপনাদের মানে আয়ত্তে চলে আসবে, বুঝতে পেরেছেন? এই যে পনেরোটি অক্ষর আছে না, এই পনেরোটি অক্ষর আপনাদের ঠোঁটের ঠোঁট মানে ঠোঁট জবান বলে না, যেটা জবানি মুখস্থ, মানে বলতে মাত্র আপনাদের মানে এক ধার থেকে আপনাদের সমস্ত অক্ষরগুলো জবান থেকে বেরিয়ে যাবে। যদি জিজ্ঞাসা করে হরফ একবার পনেরোটি অক্ষর কি বলেন, আপনার সঙ্গে সঙ্গে ধারাধার বলে দেবেন তা সা দা তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ, একদম ডাইরেক্ট বলে দেবেন, বুঝতে পেরেছেন?
তা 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 জিম দাল জাল।
তো এটাকে এটাকে তেমন ভাবে মুখস্থ করতে হবে।
জি।
তারপরে এই কায়দাটা যখন আসবে, হয়তো নুন সাকিন বা তানবিনের পরে এটা কি অক্ষর এসছে, আচ্ছা এটা সদ এসছে, এই সদটা কি হুরুফে ইকফার অক্ষরের মধ্যে আছে, আপনি একবার মনে মনে ভেবে নিলেন, হ্যাঁ ভেবে নিয়ে দেখছেন না এটা তো ওর মধ্যে আছে, তাহলে এখানে গুন্না করে পড়তে হবে। বুঝতে পেরেছেন আমার কথা?
জি হুজুর।
জি, সেই জন্য এই অক্ষরগুলো জবানি মুখস্থ করে রাখতে হবে, একদম ঠোঁটস্থ করে রাখতে হবে। আচ্ছা চলুন আরো একটা কায়দা দিই। তানবিন বা নুন সাকিনের দ্বিতীয় নম্বর, এই তৃতীয় নম্বর কায়দা, সবক নম্বর তেরো, অধ্যায় নম্বর সতেরো। নুন সাকিন এবং তানবিনের ইকলাব, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের তৃতীয় নম্বর কায়দা, যার নাম হলো ইকলাব।
লাভ।
বুঝতে পেরেছেন?
আমার কাছে।
বুঝতে পেরেছেন?
জি জি।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা বলেছিলাম। এক নম্বর কি ইজহার, দু নম্বর কি ইকফা, তিন নম্বর কি ইকলাব, যেটা এখন এসছে। এরপরে একটা আসবে ইদগম, সেটা চার নম্বর কায়দা। এখন যেটা হচ্ছে তিন নম্বর কায়দা ইকলাব। বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি আপনাদেরকে প্রথমে জিজ্ঞাসা করি, এই দ্বিতীয় মানে দুটো সবক দেবো নাকি একটা সবক দেবো? আপনারা আপনাদের কি আপনারা কি বলতে চাচ্ছেন?
দুটো সবক তো হুজুর থাকুক, তেরো নম্বরটা আর বারো নম্বরটা।
এই তাহলে দুটো সবক দেবো, তাই তো? সকলের মত একই?
জি জি।
শোয়েব ভাই আপনি কি বলছেন একবার বলেন।
জি জি, বারো নম্বরটা কালকে তো অলরেডি বলেও দিয়েছিলেন, ছিল। তেরোটা দিন সমস্যা নেই, দুটোই হয়ে যাবে।
ঠিক আছে শোয়েব ভাই, তাহলে তাহলে ওটাই হোক।
ইনশাআল্লাহ।
আচ্ছা, সবক নম্বর তেরো, অধ্যায় নম্বর সতেরো, সবক নম্বর এক, নুন সাকিনের নুন সাকিন এবং তানবিনের ইকলাব।
জি।
নুন সাকিন এবং তানবিনের তৃতীয় নম্বর কায়দা ইকলাব। ইকলাব কাকে বলে সেটা এখানে বলছে, নুন সাকিন কিংবা নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে, তাহলে নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারা পরিবর্তন করে গুন্না ও ইকফার সাথে পড়তে হয়, একে ইকলাব বলে। দেখেন একদম সহজ কায়দা এটা, বুঝতে পেরেছেন? একদম সহজ কায়দা। নুন সাকিন অথবা তানবিনের পরে, বুঝতে পেরেছেন? নুন সাকিন এবং তানবিনের পরে যদি বা আসে, শুধু বা, শুধু ওই একটা অক্ষর যদি বা আসে, নুন সাকিন এবং তানবিনের পরে যদি বা আসে, তাহলে সেই বাটাকে হ্যাঁ, নুন সাকিন এবং তানবিনের পরে যদি বা আসে তাহলে নুন সাকিন অথবা তানবিনকে, নুন সাকিন এবং তানবিনকে মিমের দ্বারা পরিবর্তন করে গুন্না ও ইকফার সাথে পড়তে হয়, মানে গুন্না করে পড়তে হবে, বুঝতে পেরেছেন? গুন্না করে পড়তে হবে, একে ইকলাব বলে।
জি।
যেমন মেসালটা এখানে দেখলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখেন নুন সাকিনের পরে বা এসছে, দেখতে পাচ্ছেন?
জি।
বা এসছে তো,
জি।
তাহলে এটা কেমন হবে বলেন তো? মান বাখিলা, তাই না? মিম নুন জাবর মান, বা জাবর বা, খজের খি, লাম জাবর লা, মান বাখিলা, তাই তো? আপনার কথা বলেন।
বলছি হুজুর, ওটা সব
জি বলেন।
বলেছে যে বা যদি আছে তাহলে নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারা এক মিমের দ্বারা পরিবর্তন করে গুণা করতে হবে। এটা এ- এটার মানেটা কি আমি বুঝতেছি না, মানে মিম ভেবে টানতে হবে নাকি?
জি, আমি আমি ওটাই আমি ওটা আপনাদেরকে বোঝাতে চাইছি। এখন যেটা লেখা আছে লেখাটা দেখেন, মিম নুন জাবর মান, বা জাবর বা, মান বা খজে খি লাম জাবর লা, মান বাখিলা।
জি।
কিন্তু এখানে যে কায়দাটা বলেছে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে, এই যেমন দেখছেন নুন সাকিন অথবা তানবিন, এখানে তানবিন আসেনি কিন্তু নুন সাকিন তো এসেছে। নুন সাকিনের যে কাজ তানবিনেরও সেই কাজ, তাই না? এখানে নুন সাকিনের পরে বা এসেছে, তাহলে এই বাটাকে মিমের দ্বারায় পরিবর্তন করে পড়তে হয়। এটাকে বলা হয় ছোট মিমের দ্বারায় পরিবর্তন করে পড়তে হয়, বুঝতে পেরেছেন? এখানে মিম ধরে নিতে হবে, এখানে একটা ছোট মিম হয়ে যাবে। তো এই বাটাকে নুন সাকিনের পরে যদি বা আসে, নুন সাকিন এবং তানবিনের পরে যদি বা আসে, সেই বাটাকে মিমের দ্বারা পরিবর্তন করে গুন্না ও ইকফার সাথে পড়তে হবে। এই বাটা আর বা বললে হবে না, তখন এরকম পড়তে হবে, এই মান বাখিলাটা এরকম পড়তে হবে তখন, মাম বাখিলা, বুঝতে পেরেছেন?
মাম বাখিলা।
হ্যাঁ, মাম বাখিলা, এই মিম মিম জাবর মাম, বা জাবর বা, এই নুনটা মিম হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
মিম।
নুনটা তখন মিম হয়ে যাবে।
জি হুজুর, মিম হয়ে যাবে।
যখন নুন সাকিন কিংবা তানবিনের পরে বা আসবে তখন ওই নুন সাকিন কিংবা তানবিনটা মিম হয়ে যাবে, মিম।
মিম।
জি।
জি হুজুর।
তাহলে কি হলো, এখানে নুন সাকিন কিংবা তানবিনের পরে যদি বা আসে তাহলে ওই নুন সাকিন কিংবা তানবিনটা মিমের দ্বারাই পরিবর্তন করে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। বুঝে এসছে?
জি হুজুর।
যেমন যেমন মাম বাখিলা, এই মিম নুনটা কিন্তু আর হবে না, মিম মিম জাবর মাম, ধরে নিন এখানে একটা এই মিমটা আছে, বুঝতে পেরেছেন?
জি হুজুর। মাম বাখিলা। জি। জি।
ধরে নিয়ে এই মাঝখানে এই মিমটা আছে, এই বড় ধরনের মিমটা, এই বড় করে দিলাম মিমটা, ঠিক আছে, মিম আছে। আর এই নুনটা কাটা, নুনটা চিকে, নুনে মিমের উপরে একটা সাকিন আছে।
জি।
তাহলে মিমটা মিমের সঙ্গে উচ্চারণ হবে, মিম মিম জবর মাম। আর এটা গুন্না করতে হবে, দেখেছেন তো গুন্না করতে বলছে, মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, খজের খি, মাম বা খি, লাম জবর লা,
জি।
বলছি আপনি কি বলছেন তো আমার শোনা যাচ্ছে না?
মাম বাখিলা।
জি।
জি, কেউ কিছু বলছেন?
বলছি আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, শোনা যাচ্ছে না। আপনি যদি আমাকে কিছু জিজ্ঞাসা করেন হয়তো নাও বলতে পারি, কারণ এখান থেকে আওয়াজ কেটে যাচ্ছে। তো আমি ইউটিউব থেকে দেখে নেবো সমস্যা হলে, হ্যাঁ, আপনি বুঝে যান।
ঠিক আছে ভাই, আপনি তাহলে ইউটিউব থেকে দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা দেখেন, মিম মিম জবর মাম, এই নুন নুনটা মিমে পরিবর্তন হয়ে যাবে।
জি জি জি।
তাহলে মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, খজের খি, লাম জবর লা, মাম বাখিলা। তারপর একটা দেখেন, মিম বাহাদি, মিম মিম জবর মিম। এই যেহেতু নুন সাকিনের পরে বা এসছে সেই জন্য এই নুন সাকিনটা, এই নুনটা গায়েব হয়ে যাবে, নুনটা নুন থাকবে না, এখানে মিম চলে আসবে, নুনের জায়গায় মিমে পরিবর্তন হয়ে যাবে, এখানে যেটা বলেছে। তাহলে কেন পড়তে হবে?
জি।
মাম বা, মাম বাদি, মাম বাদি, মিম মিম জবর মাম, মিম মিম জের মিম। ও সরি, আমি এখানে মাম বাদি বলেছি, এখানে আমি মিম বাদি, মিমের নিচে জের ছিল, ঠিক আছে। মিম মিম জের মিম, বা বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বাদি।
জি। মিম
বুঝতে পেরেছেন?
বাদি। জি হুজুর।
আচ্ছা দেখেন, তারপরে দেখেন, কি র বারারা, কাবজের কি, র আলিফ জবর র, কি র, যেহেতু আলিফ খালি ডান দিকে জবর কি আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, সেই জন্য কি র মিম, মিম দু মিম, মিম জের মিম, মিম দুজের মিম, কি র মিম, বা জবর বা, র জবর র, কি র মিম বা র, র জবর র।
মিম বাদি।
আর এই হা, হাটা কি সে ওয়াকফ করলে কি হয়? সাকিন হয়ে যায়।
জি।
ও আপনাদের এখনো ওয়াকফের বয়ান আসেনি তাই না?
জি।
ওটা হাবুল ভাইদের পরের ক্লাসে আছে, ওই ক্লাসে এসছে ওয়াকফের বয়ান। আচ্ছা, কিরামিম বারারাতিন, ঠিক আছে, এরকম পড়বেন, কির কিরামিম বারারাতিন, বুঝতে পেরেছেন?
জি হুজুর। আচ্ছা হুজুর, মিমটা তানবিন আছে, ওটা কি এক জের ধরা হবে?
না না, এখানে এক জের ধরবেন কেন, এখানে দুজেরই ধরবেন।
দুই জের ধরতে হবে। জি হুজুর।
এখানে দুজের ধরলে তারপরে তো তানবিনের পরে মিম এসছে, বুঝতে পেরেছেন হাবুল ভাই?
জি জি জি।
এই কায়দাটা কিসের কায়দা? তানবি নুন সাকিন এবং তানবিনের কায়দা তো।
এই
আর ওই যে
জি, নুন
কায়দাটা
হামজাটা আছে, হামজা খালি আছে।
সাকিন তানবিন।
জি,
হামজা হামজা হামজাটা যেটা আছে।
কই হামজা, এটা তো আলিফ তো।
জি জি জি, আমার আমার মুখ থেকে হ্যাঁ যে বলছি ওই জন্য বলছি না খালি আছে, আলিফটা যে খালি আছে, আলিফটা কি আলিফই ধরতে হবে তো?
আলিফ খালি, আলিফের ডান দিকে রয়ের উপরে জবর আছে না, আলিফ খালি ডান দিকে জবর, আলিফ মাদ্দা, এটা তো আলাদা কায়দা হয়ে গেল। কিন্তু তারপরে যে মিমের নিচে দুটো জের আছে, এটা তো তানবিন। এখানে তো টোটাল যে কায়দাটা তানবিন এবং নুন সাকিনের কায়দা চলছে তো। এখানে যেমন নুন সাকিনের পরে বা এসছে বলে মিম হচ্ছে, এখানে তানবিনের পরে বা এসছে বলে মিম হচ্ছে। বুঝতে পেরেছেন আমার কথা?
জি, ওটা ওটা না, বলছি আলিফটাকে তো ধরতে হবে, আলিফটা তো মানে দুজের পাশে নেই, এমনি আছে, মানে আলিফটাকে ধরতে হবে তো।
জি হুজুর।
আলিফটা তো বাইরে রয়ের সঙ্গে হচ্ছে, কাবজের কি র আলিফ জবর র, কি র।
জি, রয়ের সঙ্গে হচ্ছে, জি হ্যাঁ।
এটা তো আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা তো ডান দিকের অক্ষরের সঙ্গে মিলবে, কারণ ডান দিকের অক্ষরটা ডান দিকের জবরটা নিয়ে তো সে আলিফ মাদ্দা হবে, বুঝতে পেরেছেন?
দ র র র র র তি
জি, ওই
আলিফ খালি ডান দিকে
তিন
অক্ষরটা।
জবর থাকলে তখন আলিফ মাদ্দা হয়। সেই জন্য কাবজের কি র আলিফ জবর র, কি র, মিম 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 দুজের মিম, কি র মিম বা র র।
জি
র।
তাহলে সবকটা বুঝে এসছে তো সকলের?
জি হুজুর।
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। তাহলে প্রথম থেকে আরেকবার আরো একবার জিনিস হয়ে গেছে। আচ্ছা বলছি কারোর কোনো ডাউট থাকলে একবার এখানে দেখে নেন, আমি কিছুক্ষণ এটা এরকম এটা জুম করে দিচ্ছি, আপনি একটু দেখে নেন, কোনটা প্রবলেম থাকলে একটু বলে নেবেন, ঠিক আছে? দেখেন কিছুক্ষণ দেখেন,
জি, লাস্টে যেটা পড়লাম।
তিরিশ সেকেন্ড দেখে নেন, কুড়ি তিরিশ সেকেন্ড দেখে নেন এটা।
যদি আল্লাহ শব্দ লাম জের হয় তাহলে আল্লাহ শব্দ লাম হয়, ঠিক আছে? চার দেবো নাই থাকবে।
আচ্ছা এটা সবার দেখা হয়ে গিয়েছে?
খুব ভালো করে।
জি।
একটু নিচে দেখেন, সবক নাম্বার তেরো। আচ্ছা, ক্লাসে তাহলে কোন কোন সবকটা হলো? সবক নাম্বার বারো এবং সবক নাম্বার তেরো, তাই তো?
জি হুজুর, বারো তেরো।
এই দুটোর ভিডিওটা আজকে আপলোড হবে, বারো এবং তেরো। আচ্ছা দেখে নেন, এটা একটু পড়ে নেন।
জি হুজুর। মিন মিন
কাজ
মি বা খলা মিম মিম বা খলা
সব ঠিক শেষেটা ভুলে গেছে।
মিম মিম জের মি, মিম জের মি আ আ বা আইন জবর আব, মিন আব বি।
মাদ্দার টান হবে, মাদ্দার টান হবে, ঠিক আছে? সাকিনের কায়দায় টান হবে, টান হবে। এরকম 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 হতে হবে। আচ্ছা,
আপনাদের পিছনে পড়া, পিছনের সবক ধরতে এখনো বাকি আছে, পিছনের সবক ধরা হবে এক্ষুনি, ঠিক আছে? এটা দেখে নেন, এক্ষুনি পিছনের সবক ধরবো আপনাদের, ঠিক আছে? আপনারা তাহলে দেখে দেখে পড়া করে নেবেন। আপনারা তাহলে এখন কেউ তো বলছেন না কোনো ডাউট। তাহলে আচ্ছা, আপনার সবকটা কোনটা কোনটা ছিল? শুধু শুধু সবক নম্বর এগারো ছিল?
জি।
জি। নুন সাকিন এবং তানবিনের কটি কায়দা তাহলে হাবল ভাই বলেন,
এগারো।
সেখানে তানবিনের
কটি কায়দা?
ইকফা, ইদগাম, ইখলাস, আর একটা বলতে পারছি না।
প্রথম কায়দাটাই তো আপনি বলেননি, যেটা পড়া ছিল।
বাংলা জানে না বলে তো, না এতক্ষণ বলে দিতাম হুজুর।
জি জি, আমি বলে দিচ্ছি।
এবার ওটা
ইজহার, ইজহার, ইজহার।
আর জি।
জি, ইজহার।
প্রথম বলুন হাবুল ভাই, চারটে কায়দা, চারটে কায়দা:
দেখেন শোয়েব ভাই,
জি।
আবার।
ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম।
হুম, এবার শুনে শুনে মুখস্থ করছি। এবার যেটা না জানলে ধরেন এটা হচ্ছে ব্যাপার, ওই যে শিখছি।